শ্বশুর ফাদার, আপনি কি কাশতেছেন?
না না, হাসিতেছি।
ও, হাসিতেছেন। শ্বশুর ফাদার, এই এই গাং কাটিছিল কেরা?
এই গাং তোর বাপে কাটিছিল, তোর বাপে।
ও, আমার বাপে কাটিছিল। শ্বশুর ফাদার, এত মাটি রাখিছিল কোথায়?
মাটি আমি খেয়েছিলাম।
ও, তাতে কি কিস কিস করে নাই?
না, কিস কিস করে নাই। নাই শালা হোমন্দির পোলা যাওরা জামাই। আর যদি একটা কথা কস, তোর মুখ আমি সুতা দিয়ে সেলাই করে দেবো।
শ্বশুর দাদা, তাইলে আমি শ্বশুর বাড়ি যে গোস্ত চাবায় খাবো কেমন করে?
এত রাস্তা আমাক জ্বালা যন্ত্রণা দিয়ে আসলি, এখন কইতেছে গুস্ত খাবো কি রে, খাবো কি রে? এবার করে খাবি। শোন, তোর শাশুড়ি আছে না, বাবা পিঠে সেই বানাইতে পারে, সেই মজা লাগে।
শ্বশুর ফাদার, আপনি কি বিয়ে করেছেন?
দেখ শোন, বেঢঙ্গের কথা, আমি যদি বিয়ে না করতাম তাহলে তোর যে দিছি ওইটা কোথায় আইলো?
শ্বশুর ফাদার, আপনার কি ছেলে পেলে হয় নাই?
এটা আমার কপাল, কপাল। এতক্ষণে জামাই কইতাছে শ্বশুর আপনার কি ছেলে পেলে হয় নাই, বাইরে কিন্তু কপাল ভাঙ্গা দিবানি।
শ্বশুর ফাদার, তাইলে আমি গোস্ত শ্বশুর বাড়ি যে গোস্ত খাবো কেমন করে?
তুমি এতক্ষণে বুঝতেছো না তুমি গোস্ত কিভাবে করে খাবা। না, এরকম যদি আমার আর জ্বালা যন্ত্রণা করিস আমি আর পারবো না তোর লগে। শোন, এইভাবে আর জ্বালা যন্ত্রণা দিস না, এইভাবে যদি জ্বালা যন্ত্রণা দিস আমি এই গ্রাম বাংলার আটষট্টি হাজার ফ্যামিলিকে আমি বলে যাব যে আপনারা এইরকম হাবলা পোলার লগে বিয়ে দেন না, একটু যাচাই বাছাই করেন যে আপনার ছেলের জুত জমা আছে কিনা, জায়গা জমি আছে কিনা, টাকা পয়সা আছে কিনা, বাড়ি ঘর আছে কিনা, তারপর যে ছেলে কি করে, ছেলের পিছনে আপনার মেয়ে মানায় কিনা, আপনারা একটু যাচাই বাছাই করে বিয়ে দিয়ে। আমার মতো এরকম হামলা ছেলের কাছে বেড়ি বিয়ে দিয়েন না, ঠিক আছে?
শ্বশুর ফাদার, আপনি কি যাত্রার অভিনয়?
আমি যদি বেশি কথা কয় তো আমি।